বাংলাদেশের সকল জেলা উপজেলার মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অধিক ঘনত্বে 2 থেকে 3 গুণ মাছ চাষ করার জন্য Dhaka Aerator ইন্টারন্যাশনাল বাজারে নিয়ে এলো আরও উন্নত মানের ও দীর্ঘদিন ব্যবহারের উপযোগী এয়ারেটর। এটি চায়নার নাম্বার 1 কোম্পানি থেকে আমদানিকৃত এবং জাপানি প্রযুক্তি ব্যবহার করার ফলে এয়ারেটরটি দীর্ঘস্থায়ী। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে এয়ারেটরটি দেখছেন এটি হলো 4 paddle wheel aerator. 4 Paddle wheel aerator পানিতে নানাবিধ ঢেউ ও স্রোত তৈরি করে পানিতে অক্সিজেনের মাত্রা অধিক বাড়িয়ে তোলে। পুকুরে ব্যবহৃত যন্ত্রাংশগুলো মানসম্পন্ন, যা সহজেই চালানো যায়। এতে উন্নত প্রযুক্তির ডিজাইন, মোটর উৎপাদন, গিয়ার পরিবর্তন পদ্ধতি ও শব্দ দূর করে এবং দক্ষতা ও সুরক্ষা বৃদ্ধি করে। তাই মাল্টিফাংশনাল ঢেউ তৈরিকারী এয়ারেটর নিরাপদ, অর্থনৈতিকভাবে সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। গ্রাহকের চাহিদা অনুসারে এক ধরনের প্রোটেক্টর ব্যবহার করা হয়েছে যেন মেশিনটি হঠাৎ জ্বলে না যায়। সাধারণ মডেল থেকে এটি 30% বিদ্যুৎ সাশ্রয় করে এবং এটি প্রতি ঘন্টায় প্রায় 2.5 কেজি অক্সিজেন তৈরি করে। এছাড়াও প্রতিটি এয়ারেটরে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। বেশি বেশি মাছ চাষ করি, দেশের বেকারত্ব দূর করি।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Dhaka Aerator ইন্টারন্যাশনাল, বাড়ি নম্বর 10, রোড নম্বর 3, সেক্টর 6, উত্তরা, Dhaka 1230। Mobile 01715066356 অথবা 01915431229। হটলাইন 01930110066 অথবা 01930110077। এছাড়াও অনলাইনে পণ্য কিনতে ভিজিট করুন ওয়েবসাইট www.dhakaaeratorint.com, YouTube Dhaka Aerator INT।